শৈলকুপা সরকারি ডিগ্রী কলেজ ঝিনাইদহ জেলার প্রাচীন শিক্ষা প্রতিষ্ঠানগুলোর মধ্যে একটি শৈলকুপা সরকারি ডিগ্রী কলেজ। স্বাধীনতা আন্দোলনের মাত্র 2 বছর আগে 1969 সালের 7ই ফেব্রুয়ারি কলেজটি প্রতিষ্ঠিত হয়। 1992 সালের 24শে সেপ্টেম্বর ঐতিহ্যবাহী শৈলকুপা বাজারের পাশে অবস্থিত এই কলেজটি জাতীয়করণের মাধ্যমে শৈলকুপা সরকারি ডিগ্রী কলেজ নামে আত্মপ্রকাশ করে। শৈলকুপা উপজেলার প্রাণকেন্দ্রে অবস্থিত এই কলেজটির মূল ক্যাম্পাসের আয়তন 4.41 একর। এছাড়া মূল ক্যাম্পাসের বাইরে 1.60 একর ধানি জমি রয়েছে। মূল ক্যাম্পাসে দুইটি তিনতলা ভবন, একটি দ্বিতল ভবন, একটি পুকুর, খেলার মাঠ, মসজিদ, শহীদ মিনার ও চারিদিকে বাউন্ডারি ওয়াল রয়েছে। এছাড়াও একটি ছয়তলা ভবনের কাজ শেষ হয়েছে। প্রধান গেট হতে কলেজের প্রশাসনিক ভবন পর্যন্ত রাস্তার দুই পাশে সুদৃশ্য নারিকেল গাছের সারি রয়েছে। প্রশাসনিক ভবন ও একাডেমিক ভবনের সামনের সুদৃশ্য দেবদারু গাছের সারি কলেজটিকে করেছে আরও আকর্ষণীয়। কলেজটিতে বর্তমানে একাদশ শ্রেণী ও দ্বাদশ শ্রেণীতে সর্বমোট 1012 জন শিক্ষার্থী পড়ালেখা করছেন। এছাড়াও জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে ডিগ্রি পাশ কোর্সে 150 জন শিক্ষার্থী ভর্তি আছেন। ঐতিহ্যবাহী প্রাচীন এই কলেজটিতে অনার্স কোর্স চালুর জন্য কয়েকবার আন্দোলন হলেও এখন পর্যন্ত অনার্স কোর্স চালুর ব্যাপারে কোনো উদ্যোগই গ্রহণ করা হয়নি। বিশাল এই শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীদের যুগোপযোগী ও মানসম্মত শিক্ষা নিশ্চিত করতে 25 জন শিক্ষকমণ্ডলী রয়েছেন। কলেজটিতে বর্তমানে অধ্যক্ষ হিসেবে দায়িত্ব পালন করছেন প্রফেসর ডক্টর বিধানচন্দ্র বিশ্বাস।